50 বছরে বাংলা। রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। ধর্ষিতা মা, দখল মাটি, কাঁদছে মানুষ এই কালে। 200 বছরের বুটের শাসন হার মানছে চপ্পলে। তবু আমরা চেঁচিয়ে বলি, তবু আমরা চেঁচিয়ে বলি, ভালো আছি মোরা সকলে। 13 বছরের শাসনে হারিয়ে গেছে সব কিছুই। শিব গড়তে বানর গড়েছি, টের পাচ্ছি সকলেই। আগের 34 বছরের 5 বছর যদিও ছিল শুয়ে বসে, বাদ সাধল 25 বছর জঙ্গি আন্দোলনের রসে বসে। কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ন্যায্য আমাদের প্রাপ্য চাই। সেই কালো হাত ভাঙতে গিয়ে টের পেলাম না কখনোই, নিজের হাত ভাঙল ভাই। তারই মধ্যে দালাল শ্রেণী গুছিয়ে নিল আপন তাই। ব্যবসা করতে এসে যারা ঝুট ঝামেলা এড়াতে চায়, তারা কেন ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে হায়। তাই আস্তে আস্তে সব গুটালো, রইল পড়ে মাটি। মায়ের চোখে জল ঝরল, ভিটে মাটি চাটি। মানুষরা সব বাস্তুহারা, অর্থহারা কাঙাল। বাংলা ভেঙে দুখান হলো ঘটি আর বাঙাল। বাঙালিরা আর কবে বুঝবে রাজ্য এটা রাষ্ট্র নয়, তাই গুড়িয়ে গেল বাংলা মোদের নানান ঝুট ঝামেলায়। তবু এক শুভ্রকেশ ভদ্রবেশী নিঃস্বার্থ বাঙালি আনলো অনেক কষ্ট করে এক বিশাল পুঁজি, আর তাকে তাড়িয়ে চপ্পল দিলে কফনে শেষ পেরেক পুঁতি। আর কি কভু জ্বলবে ভাই বাতি এই বাংলার ঘরে? শ্মশান শান্তি দিলেন তারা। শিক্ষিত যুবক যুবতী চাকরি চেয়ে আজ রাস্তায় মরে। চপ্পল আর তার সাঙ্গরা সব চুরি করে পুড়ি মারে। নমস্কার।